শরীয়তপুরের নড়িয়া পৌরসভার লোনসিংয়ে মাদকাসক্ত ছেলেকে শেষ পর্যন্ত আইনের হাতে তুলে দিতে বাধ্য হয়েছেন এক বাবা মা। জানা যায়, ওই গ্রামের শওকত চৌধুরীর ছেলে ফারুক চৌধুরী দীর্ঘদিন ধরে বিভিন্ন মাদকদ্রব্যে আসক্ত ছিলেন। প্রথমে সিগারেট ও গাঁজা সেবন করলেও পরে ইয়াবাসহ অন্যান্য মাদকে জড়িয়ে পড়েন। পরিবারের সদস্যরা জানান, নেশার টাকার জন্য ফারুক বাড়ির জিনিসপত্র বিক্রি করে দেন, ভাঙচুর করেন এবং বাবা মাকে নিয়মিত শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতেন। শনিবার সকালে টাকার জন্য বাবাকে মারধর করলে শওকত চৌধুরী বাধ্য হয়ে থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের পর নড়িয়া থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে ফারুকের ঘর থেকে গাঁজা উদ্ধার করে। পরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে নির্বাহী ম্যাজিস্ট্রেট লাকি দাস ফারুক চৌধুরীকে ১ বছরের বিনাশ্রম কারাদণ্ড ও ৫০০ টাকা জরিমানা করেন। বাবা শওকত চৌধুরী বলেন, ছেলেকে ভালো পথে আনার অনেক চেষ্টা করেছি, কিন্তু সে নেশার টাকার জন্য আমাদের মারধর পর্যন্ত করেছে। শেষ পর্যন্ত আইনের শরণাপন্ন হওয়া ছাড়া উপায় ছিল না। নির্বাহী ম্যাজিস্ট্রেট লাকি দাস বলেন, মাদক আমাদের সমাজের জন্য বড় হুমকি। পরিবার থেকে প্রতিরোধ গড়ে তুললেই এই সমস্যার সমাধান সম্ভব।
ও, তাহলে আপনি যার কাছে কাজ করেন সে গাঁজা খায়?
না, গাঁজা খায় না, হ্যাঁ, আমগো গাঁজা খাওয়া লাগবে।
এটা কোনো কথা?
গাঁজা খায় কাম করা লাগবে।
এটা কোনো কথা? আমার অফিসে আমি 10 জন লোক রাখি, বলবো গাঁজা না খেলে আমি চাকরি দিব না, এটা কোনো কথা বললেন?
না না, আমি আপনার এটা প্রমাণ আছে না, প্রমাণ দিতে তো এলে আমি কইছি গাঁজা না খেলে টাকা দিব না।
আচ্ছা, বুঝছি, ঠিক আছে। এখন এই যে একটা বাড়িতে বাবা মার একটা কত আশা ভরসা একটা ছেলেকে নিয়ে আপনি এটা ঠিক করলেন? হ্যাঁ,
আমাকে একটা আপনি ইয়া দেখান, একটা অন্যায় দেখান আমার, যে তোর এই যে এই অন্যায়টা, এই অন্যায় লেগে আমরা তোরে জিজ্ঞাসাবাদ করতেছি, এই অন্যায়টা দেখান।
তাইলে দাঁড়ান, এই যে শুনেন, যে মা এত কষ্ট করে জন্ম দিছে আপনাকে, সেই মা কি মিথ্যা বলবে? তার গলার মধ্যে ছুরি ধরছেন, তাকে আঘাত করছেন?
আমি ছুরি হচ্ছে আঘাত করছি।
ঠিক
সেদিন গিয়ে তিনজনে মিললা চারজনে মিললা গেছে জানেন, এই যে খারাইছি দুইটা মিলা 10 আটটা কমতেছে কল লেগেছে পয়সা। এই যে এই করে, এই যে এইটা এইটা, তারপরে যে হবাই যেটা আছে যেটা মরছে এটা শুদ্ধ মরছে, একটা মরছে বুঝলেন, এটা শুদ্ধ মনে করেন।
কার? আপনি আমার কথা উত্তর দেন। এই দাঁড়ান, আপনি কথা উত্তর দেন। আপনি আপনার মার গলায় ছুরি ধরছেন?
না, ধরি নাই জীবনে।
বাবা মাকে মারছেন?
না না, মারি নেই।
তাহলে মা মিথ্যা কথা বলছে?
হ, মিথ্যা কথা।
তার কাছে নাকি গাঁজা পাওয়া গেছে? কই দেখি কোন গাঁজা?
বাইরে রাখছে, বাবারে মারছে, আমার মারছে, ওর ছোট বোনের মারছে। এই ইতে ইস আছে, ওর বোনে কইছে কি তুই এই টানকিটা কি লেগে ছাড়ছ, ইয়া মোটরটা ছাড়স কি আরে, এইটুকু কইছে, এ লেগে এই যে ইচ্ছা মতন মারছি। তারপরে হের আগে আমারে আমি ইয়া ভাত খাইতাছে, আমি ঘরে আসছি, কতি আমার মিশা লিখে লিখে হেলে আমার গলা বাড়ায় টিভি দিয়ে ধরে যখন চিহ্ন আছে। মাদক সেবন করে এরকম টাকা পয়সা না দিলে মারধর করে, টাকা পয়সা চায় খালি, দেশে আইলি খালি টাকা চায়, না দিলে এই যে খালি আবি যাবি কয়ে যা কইয়া বিচ্ছিরি ভাষা কথা কয়। এই যে এখনো চিহ্ন আছে, ওই যে ওই জায়গায় বসে খাইছে, তারপরে ঘরে বসে খায়, খায় এই যে সবসময় ঘরে বসে খায়, কিচ্ছু বলতে পারি না, বললেই মারধর করবো, গালাগালি করে, এক স্যার বিচ্ছিরি ভাষা খারাপ কথা কয়। এখন আমি আইনত ইয়াতে গেছি, এখন এরা এখন কয় নিতে চায় না, এরা কয় কি এনো অভিযোগে নিম, যে গো বলতাছি যে আমারে মারছে, আমার মেয়েরে মারছে, ওরা বাবারে মারছে, হেরা ই করে না।
ইয়া নেয় না। আর আমার দাবি যে ওরে শাস্তি মূলক আর যে এই মাদক নেশা না করতে পারে আর ইয়ার যে না করতে পারে, যতদিন ইয়া না করবো অতদিন ওরে যে রাখে ইয়া। আমার ছেলের আমি শাস্তি চাই।